আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যশোরে সড়কে গেল কলেজ ছাত্রের প্রাণ। যশোরের চৌগাছায় মোটরসাইকেল ও নসিমন সংঘর্ষে তৌফিক 20 নামে একজন কলেজছাত্র নিহত হয়েছেন। এ ঘটনায় নিহতের সহপাঠী সিয়াম 20 গুরুতর আহত হয়েছেন। তৌফিক যশোরের সামাজিক সংগঠন হাসিমুখের কমিটির সক্রিয় সদস্য ও চৌগাছা প্রেসক্লাবের সভাপতি অধ্যক্ষ আবু জাফরের ভাইপো। তৌফিক যশোরের পলিটেকনিক কলেজের প্রথম বর্ষের ছাত্র। শুক্রবার সকালে যশোর সদর উপজেলার চূড়ামনকাঠি ইউনিয়নের দোগাছিয়া ইটভাটার সামনে যশোর চৌগাছা সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত তৌফিক চৌগাছা উপজেলার নারায়ণপুর ইউনিয়নের চাঁদপাড়া গ্রামের তবিবর রহমানের ছেলে। এ ঘটনায় আহত সিয়াম কালীগঞ্জ উপজেলার হাসনহাটি গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। তারা দুজনই যশোর পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। নিহত তৌফিকের চাচা চৌগাছা প্রেসক্লাবের সভাপতি অধ্যক্ষ আবু জাফর বলেন, সকালে সিয়াম ও তৌফিক মোটরসাইকেলে করে প্রাইভেট পড়ার জন্য যশোরে যাচ্ছিলেন। পথে চূড়ামনকাঠি ইউনিয়নের দোগাছিয়া ইটভাটার সামনে পৌঁছালে নসিমনের সঙ্গে ধাক্কা লাগে। এ সময় আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তৌফিককে মৃত ঘোষণা করেন। সিয়ামের অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঢাকায় রেফার করেন চিকিৎসক। স্থানীয় ইউপি সদস্য আবু সালাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।